হৃদয়ের হৃৎপিণ্ডের যিনি অহংকার এবং এই 18 কোটি 20 কোটি মানুষের বহু আকাঙ্ক্ষিত, যার পথ চেয়ে দীর্ঘদিন ধরে অপেক্ষা করছে, সেই আমাদের প্রিয় নেতা তারেক রহমান আজকে আপনাদের এখানে বসার সুযোগ করে দিয়েছে। তা না হলে কিন্তু আজকে আমাদের ঝড়ে বনে সেই 17 বছর যেভাবে আপনারা ঝড়ে বনে ঘুরে বেড়েছেন, জেলখানায় থেকেছেন, জেলখানায় থাকার পর পরবর্তীতে পুলিশ আবার ধরে জেলখানার ভিতরে ঢুকেছে, সেইভাবে থাকতে হতো। এইটার সমস্ত রকম অবদান হলো তারেক রহমান। এই কারণেই আপনাদেরকে সকলকে তারেক রহমানের সকল আদেশ, নিষেধ এবং সমস্ত কথা আপনাদের শুনতে হবে। তারেক রহমান গত 13ই ডিসেম্বর কমিটি দিয়েছে, কিছু কিছু লোকের মন খারাপ হয়েছে, মন খারাপ হওয়ার কোনো কারণ নেই। আর কিছু কিছু লোক খুশি হয়েছে। তারেক রহমানের প্রত্যেকটা আদেশই, প্রত্যেকটা জাতীয়তাবাদী আদর্শে যারা বিশ্বাস করি, প্রত্যেকের খুশি হওয়া উচিত ছিল। যারা খুশি হয়নি তারা তারেক রহমানের নির্দেশ পালন করে না। আপনারা জানেন, আমরা কোনো একদম নিখুঁতভাবে সমস্ত কমিটি আমরা মেনটেন করছি। আমাদের জেলা বিএনপির কোনো নেতা কারোর পক্ষ নেয় না, কারোর পক্ষ নিয়ে কারোর কাছে একটা ভোট ভিক্ষা করে না যে অমুককে ভোট দিতে হবে, অমুককে ভোট দিলে ভালো হয়, এরকম কোনো কথা বলে না। আপনারা যাকে নির্বাচিত করবেন সেই হবে এই ইউনিয়নের কর্ণধার, তার দ্বারাই এই ইউনিয়ন পরিচালিত হবে। প্রেসিডেন্ট এবং সেক্রেটারি আপনারা নির্ধারিত করবেন। আপনারা সৎ, নিষ্ঠাবান, যিনি মানুষের জন্যে ক্ষতিকর না, বিএনপির জন্যে ক্ষতিকর না, সেই রকম মানুষকেই আপনারা নির্বাচিত করবেন। গাংনীতে কিন্তু দেখা যাচ্ছে যে টাকার খেলা চলেছে, নাকি শুনলাম সেক্রেটারি ভোটে একটা ইউনিয়নে। আমাদের কিন্তু সেরকম কোনো অভিযোগ আমাদের কিন্তু আসেনি। আমাদের মেহেরপুরের মানুষ অনেক শান্ত, অনেক সুশৃঙ্খল, কারণ এনারা সব সময় ভালো দিকটাই বিবেচনায় নিয়ে আসে। আমি জিয়া রহমানের একটা ছোট্ট গল্প বলে, আর আমাদের 31 দফা আপনারা বারবার দেখেছেন, এই 31 দফা, এই 31 দফা বাস্তবায়নের জন্যে, এই 31 দফা বাস্তবায়নের জন্য বারবার কেন্দ্র নেতারা এবং আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান, বেগম খালেদা জিয়ার সন্তান, বড় সন্তান, আমাদের প্রিয় নেতা তারেক রহমান এই 31 দফাকে বাস্তবায়নের জন্য আপনাদেরকে বলা হচ্ছে এবং এই 31 দফা যাতে মানুষের ভিতরে, মানুষের কাছে যাতে পৌঁছে দেওয়া হয়। এই 31 দফা যদি বিএনপি ক্ষমতায় আসে, এই 31 দফা বাস্তবায়ন হবে ইনশাল্লাহ। আগামী ডিসেম্বরে ভোট হবে, সেই ভোটে আমাদের প্রিয় নেতা তারেক রহমান বাংলাদেশে আসবে এবং বাংলাদেশের প্রধানমন্ত্রী আমরা বানিয়েই ছাড়বো ইনশাল্লাহ।
আজকের এই 31 দফা যদি বাস্তবায়ন হয়, তবে ফ্যাসিস্ট সরকার, এই নিষিদ্ধ দল, তাদের সকলের বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হবে। কারণ এই 31 দফার ভিতরে বিচারের কথা বলা আছে। আর আপনারা 31 দফার ভিতরে যে বিচারের কথা বলা আছে, আর ছোট্ট ছোট্ট দুই তিনটে কথা বলা আছে, আমি একটু বলি। 31 দফাতে বলা আছে, এই যে মেয়েরা আছে না, মেয়েদেরকে ফ্যামিলি কার্ড দেওয়া হবে। এক একটা গরিব মানুষ যাদের ভূমি নেই, তাদেরকে কেবল একটা ফ্যামিলি কার্ড দেওয়া হবে। সেই ফ্যামিলি কার্ডে 10,000 টাকা করে থাকবে, সে নিজেই তুলতে পারবে। অন্যান্য কিছু ইনকাম করেনি, এই 10,000 টাকা পেলে একটা ফ্যামিলি পুরাপুরি স্বাভাবিকভাবে জীবনযাপন করতে পারবে। কৃষকের জন্য বলা আছে, কৃষকদের বলা আছে, কৃষকদের একটা কার্ড দেওয়া হবে, যে কার্ডের মাধ্যমে আপনারা বীজ পাবেন, সার পাবেন, বিনামূল্যে অন্যান্য সামগ্রী পাবেন, কিছু টাকা পয়সা দেওয়া হবে চাষাবাদের জন্য। সেটাও এই 31 দফার ভিতরে বলা আছে। 31 দফার ভিতরে বলা আছে, যখন একটা ছেলে পড়ালেখা করে চাকরি পাবে না, তার 2 থেকে 3 বছর যখন বেকার থাকবে, তাকে 10,000 টাকা করে দেওয়া হবে। 31 দফা বাস্তবায়ন যদি হয়, আর আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের সন্তান, আমাদের বেগম খালেদা জিয়ার সন্তান, প্রিয় নেতা তারেক রহমান যদি প্রধানমন্ত্রী হয়, তবেই এই 31 দফা বাস্তবায়ন হলে এই সব সুযোগ সুবিধা এদেশের মানুষ পাবে। আর একটা কথা বলছি, সেটা হলো, যদি আপনারা সংঘবদ্ধভাবে না থাকেন, ঐক্যবদ্ধভাবে না থাকেন, তবে এই ফ্যাসিস্ট সরকার কিন্তু নিষিদ্ধ হলেও এই ইন্ডিয়ার কাঁটাতারের বেড়ার ওই পারেই কিন্তু আছে। আর ইন্ডিয়া সবসময় আমাদের ভয় দেখাচ্ছে, ওখান থেকে কিন্তু চলে এসে আপনাদের আবারও 17 বছর যেভাবে নির্যাতন করেছে, আপনাদের গ্রামের সবচেয়ে দুর্বল মানুষ, ঘর জামাই, যার চাল চুল ছিল না, সেই মানুষটাই আপনাদের দীর্ঘদিন নির্যাতন করেছে। আবারও যদি আপনারা সংঘবদ্ধ ঐক্যবদ্ধভাবে না থাকেন, তবে আবারও নির্যাতনের মুখোমুখি আপনারা পড়বেন। আপনারা আর একটা কারণে আপনাদের ঐক্যবদ্ধ থাকতে হবে, সেটা হলো, যদি আপনারা ঐক্যবদ্ধ না থাকেন, তবে আমরা যে এই যে সরকার নিষিদ্ধ করেছে এই ফ্যাসিস্ট সরকারকে, এই ফ্যাসিস্ট সরকারের সমস্ত কাজকর্ম, সমস্ত অঙ্গ সংগঠনকে নিষিদ্ধ করেছে এবং একটা সন্ত্রাসী দল হিসাবে চিহ্নিত হবে। যদি আপনারা ঐক্যবদ্ধ না থাকেন, তাহলে কিন্তু এই নিষিদ্ধ নিষিদ্ধ হলে হবে না। আমরা চাই এদের সকলকে, গ্রামের মেম্বার, চেয়ারম্যান থেকে শুরু করে এমপি, মিনিস্টার, প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী, ফ্যাসিস্ট সরকারের প্রধানমন্ত্রী, তার যত আত্মীয় স্বজন ছিল, এমপি ছিল, মিনিস্টার ছিল, সকলের বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হবে এবং সকলের ফাঁসি যদি কার্যকরী করতে চান, তবে অবশ্যই আপনাদেরকে ঐক্যবদ্ধভাবে থাকতে হবে। ঐক্যবদ্ধর কোনো বিকল্প নেই। আমি দুইটা গাইডলাইন দেবো, সেটা।